নারায়ণগঞ্জের বন্দরে তিতাস গ্যাস কর্তৃপক্ষের অভিযানে ৩৫০টি আবাসিক চুলা, ২টি হোটেল ও একটি কয়েল ফ্যাক্টরির অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। জরিমানা করা হয়েছে ১,২৭,০০০ টাকা। বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত বন্দর উপজেলার মদনপুর বাসস্ট্যান্ড, ফুলহর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকা ও গোকুল দাসের বাগ এলাকায় অভিযান চালানো হয়। প্রায় ২ কিলোমিটার জুড়ে ৩৫০টি আবাসিক সংযোগ বিচ্ছিন্ন করে তিতাস কর্তৃপক্ষ। এ সময় নবাবী স্বাদ রেস্টুরেন্টকেও ৬০,০০০, বিসমিল্লা রেস্টুরেন্টকে ১৭,০০০ এবং একটি কয়েল ফ্যাক্টরিকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। প্রতিটি সংযোগ উৎস থেকে কিলিং ক্যাপিং করা হয়েছে। নেতৃত্ব দেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাজমুল হুদা ও তিতাসের কর্মকর্তারা। অভিযানে স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরলেও আতঙ্কে আছেন অবৈধ সংযোগ ব্যবহারকারীরা।